নমস্কার, সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি।
আমার মিমি স্যার, আমি এসেছি কতদিন পর হলো, অনেকদিন পর।
কতদিন পর মিমির সঙ্গে দেখা হলো। দেখো খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আমরা তো অনেকজন মিলে এসেছি। দেখো এগুলো আমি সব নিজের হাতে সাজিয়েছি।
এবার এই যে 11 11 22 জন।
11-22 জন না, অনেকজন। তারপরে সব কিছু রেডি হয়ে গেছে। দেখো 5 ফল, 5 রকমের মিষ্টি, চকলেট, বিস্কিট, তারপরে এখানে ধান দুব্বা রাখা আছে, একটা দুধ কলা। সবাই পুরো ভিডিওটা দেখো। আমি মাঝে মাঝে ভিডিও দিই, কারণ সময় হয়ে ওঠে না। বাচ্চাকে স্কুলে পাঠাতে হয়, সংসারের অনেক কাজকর্ম থাকে, সেগুলোকে করতে হয়, সে কারণে আমি অতটা ভিডিও করি না। এই দেখো বোন চলে এসছে, এবার বসবে খাওয়ার জন্য। বড়দের আশীর্বাদ নিয়ে আসছে। ওটা আমাদের দুর্গামি, হ্যাঁ পিতা, ওটা আর একটা আমার বোন।
ওই যে আমার পিরন দাদা দাঁড়িয়েছে,
এই দেখো বোন বসে গেছিলো। এবার
মা বাবা।
বলো ওকে দেখতে কেমন লাগছে। ওদের বাদবাকি যা নিয়ম সেগুলো করছিল সবাই মিলে। আমি এই আনন্দের মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম, যাতে পরেও আবার এই দিনটি আমরা দেখতে পাই। খুব ভালো লাগে দেখতে পরে ভিডিওগুলো দেখলে।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day. In spite of this, I always try to fit in. When they consume my head, I hate this feeling. I wanna be a paragon, not a villain. I hate the city, but I stay for you. My love's so pretty, and I always knew from the day we met I would be with you. The first time you said that you loved me too was the best. Without you, I'm hollowed out. So I packed my things and we moved down south. Shared a room in a foreign house. This will take some time, but that's what it's all about.
দেখো সব ওরা মিলে ওকে দুধ কলা খাওয়াচ্ছিল। এটা সকালবেলায় খাওয়ানোর কথা ছিল, যেহেতু আমরা দেরি করে গিয়েছিলাম, তো আমাদের বাড়ির থেকে কিছু জিনিস নিয়ে যেতে হয়েছিল, সেটার জন্য দেরি হয়েছে,
চলো না, আমি আপনাদেরকে
তো একটু দেরি হলো। দেখো সবাই মিলে, এক একজনের তো এক একটা নিয়ম থাকে, সবার তো একরকম হয় না।
আসি, আমি আপনাদের দণ্ড দিব।
দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট করবে। এরপরে আবার দেখাবো ও কি তুলেছিল, নোরা নাকি প্রদীপ, অবশ্যই দেখো।
গোপালকে দেখেই বুঝতে পারছো সব কিছু খাওয়ার জন্য কেমন আগ্রহী হয়ে বসে আছে। কখন মিমি চকলেট দিবে, বিস্কুট দিবে। এত ভালো ভালো খাবার দেখে বাচ্চাদের তো মন করবেই, একটার পর একটা নিতেই শুরু করলো। সব বাচ্চারাই নিচ্ছিল। দেখো এবার আশীর্বাদ হবে। আশীর্বাদ করার পরে নোরা আর প্রদীপটা তুলতে যাবে। তার মাঝখানে কয়েকটা ছবি তুলে নিচ্ছিল সবাই মিলে। এবার ওর মেশো বসবে।
আমার ভাই হবে কয়েকদিন পর, তার জন্য মিমি স্বাদ হচ্ছে।
<laughs> গোপাল তো খুব এক্সাইটেড, ভাই হবে ভাই হবে করে। দেখা যাক, কিছুদিন পরেই জানতে পারবো আমরা কি হচ্ছে।
আমি কনফার্ম ভাই হবে।
হ্যাঁ।